দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেল মরু মেলা টাকার খেলা। এই মেলাটি করুণাময়ী থেকে সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল পার্কের ঠিক উল্টো দিকে এই মেলাটা প্রতি বছরের ন্যায় এবারও বসেছে। আর এই মেলায় চলে টাকার খেলা। আপনারা দেখুন এই মেলায় কি কি হচ্ছে। এই মেলা শুরু হবে হয়েছে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে, চলবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আর এই মেলায় শুধু টাকাই ওড়ে। আর দেখাবো আপনাদের, যদিও আমি ভেতরে ঢুকিনি, কিন্তু সামনেই অনেক টাকার খেলা। আর দেখুন এই যে মেলার সুন্দর প্যান্ডেল গেট, এখানে প্রচুর পরিমাণে ভিড়। এত টাকার টিকিট, তবু প্রচুর পরিমাণে ভিড়। আর প্রতিদিনের টিকিটের দাম এখানে এক এক রকম থাকে। আর দেখাবো আজ যেমন টিকিটের দাম এখানে কত ধার্য করা আছে। চলুন যাই, দেখে আসি আজকে টিকিটের দাম কত। আর এই মেলাটি খুব সাজানো গোছানো, যদিও কোনোদিন ভেতরে ঢুকিনি আমি। আর দেখুন গেটের সামনে সুন্দর সুন্দর, আর এইসব করার জন্য এদেরকেও টাকা দিতে হয়। আর চলুন দেখা যাক আজকে টিকিটের দাম কত। আজ গিয়েছিলাম ছাব্বিশে ডিসেম্বর। দেখুন আজকে টিকিট হচ্ছে দুশো টাকা। আজকে দিনের জন্য দুশো টাকা টিকিট। এই টিকিটের দাম পাঁচ থেকে ছশো টাকা পর্যন্ত চলে যায়। দেখাবো যদি আমি একত্রিশ ডিসেম্বর এখানে যাই, তবে দেখাবো টিকিটের দাম কত। তবে হ্যাঁ, ভরপুর আনন্দ এখানে হয়ে থাকে টাকার বিনিময়ে, যদিও তো আনন্দ তো আনন্দই, সেটা টাকার পরিমাপে হয় না। তো আপনারা যারা এই মেলা দেখতে চান অবশ্যই চলে আসতে পারেন করুণাময়ীর আর পরে সেন্ট্রাল পার্ক, মানে মেলা প্রাঙ্গণ, সেন্ট্রাল পার্কের ঠিক উল্টো দিকে এই মেলা বসেছে। দেখে দেখতে হলে চলে আসুন অবশ্যই। চব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশ এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো দেখতে থাকুন PIE BANGLA.